আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাসের ভাইদেরকে সালাম জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আজকে আমার দেশে যে একটা বিষয় নিয়ে তুলপাড় হচ্ছে, সেই বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হলো বাংলাদেশের রত্নগর্ভ, বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি মানুষের আইডল, ইসলামিক স্কলার, দা ইলাল্লাহ, আমাদের সকলের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারি সাহেব হাফিজাহুল্লাহ, ওনার সম্পর্কে একটু কথা বলতে চাই। সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষদেরকে দা ইলাল্লাহর কাজে ব্যস্ত থাকার জন্য, দায়িত্ব পালন করার জন্যই আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আমরা অনেকেই সেই বিষয়ে অবগত থাকার পরেও আমরা মানুষদেরকে সঠিক দাওয়াতটা দিতে পারি না, বা দাওয়াত দেওয়ার ধরনটা আমরা হয়তো অনেকে জানি না। তো বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণীর যে জামাত ইসলাম, আলিয়া, কওমি, সরমোনাই, এরপরে আহলে হাদিস, বিভিন্ন অ্যাঙ্গেলের আলেমরা, ওলামাই কেরামরা আছেন, ওনারা যে যার যার মতন করে সবাইকে দাওয়াত দেয়, আল্লাহ তাআলার দিকে আহ্বান করে। আমাদের আকীদার ভিন্নতা থাকতেই পারে। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের জন্য যে একটা নিয়ামত দিয়েছিল, আমরা বুঝতে পারি নাই, হারিয়ে ফেলছি। সেটি হচ্ছে যার কথা শুনলে, যার আলোচনা শুনলে, যার কথা মনে পড়লে মুসলমানদের হৃদয় ভেঙে চুরমার হয়ে যায়, সে হচ্ছে আর কেউ নয়, যিনি পঞ্চাশ বছর কোরআনের খাদেম ছিলেন, কোরআনের পাখি ছিলেন। দেশ বিদেশে যার আলোচনা শুনে অসংখ্য অমুসলিমরা মুসলমান হয়েছেন, আলোর দিশারি খুঁজে পেয়েছিলেন, সেই শহীদ আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে জান্নাতুল আলা মাকাম দান করুন। উনি যখন কথা বলতেন, মানুষ ওনার স্পষ্ট ভাষায় কথা শুনে মুগ্ধ হয়ে কোরআনের প্রেমে মাতোয়ারা হয়ে ইসলাম গ্রহণ করতেন। আর যারা মুসলমান ওনার আলোচনা শুনতেন, হেদায়তের পথে না থাকলেও হেদায়তের পথে চলে আসতেন। আলহামদুলিল্লাহ। তো উনাকে হারানোর পর সবাই অনেক কষ্ট পেয়েছে। এর মধ্যে আল্লাহ তাআলা আরেকজন নিয়ামত আমাদেরকে দান করেছেন, সে হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব গুণ আমার মনে হয় ওনাকে দিয়েছেন। সেটি হচ্ছে তার চেহারার যে সৌন্দর্যতা, তার ভাষার সৌন্দর্য, মাধুর্য ভাষা, কণ্ঠ সুন্দর, বোঝার শক্তি সুন্দর, সব দিক দিকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন। মানুষ পাগলের মতো ছুটে যায় তার কথা শোনার জন্য।
তো অসংখ্য মানুষকে গাইড দিতে গিয়ে, অসংখ্য মানুষদেরকে সুশৃঙ্খলভাবে আলোচনার ময়দানে রাখার জন্য চেষ্টা করতে গিয়েও মানুষ মাঝে মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়, একটু গ্যাঞ্জাম হয়ে যায়, হতে পারে। এবং সেইগুলা নিয়েই সমালোচনা শুরু হয়েছে। এরপরে ওনার কথা নিয়েই, ওনার দাওয়াত নিয়ে সমালোচনা শুরু হয়েছে। এর মধ্যে একজন ভাই, সেও আলেম দাবি করে, মাথায় টুপি, মুখে সুন্নাতের দাড়ি আছে, সেও আহলে সুন্নাত ওয়াল জামাআত দাবিদার, কিন্তু উনি যে বলল মিজানুর রহমান আজহারির যে মাথা এনে দিতে পারবে দশ লক্ষ টাকা দেওয়া হবে। তো একজন দাঈ ইলাল্লাহ, একজন আলেম, একজন মুসলমানকে বিনা দোষে হত্যা করা কত বড় পাপ আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সেটি হচ্ছে মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে বললেন, দুনিয়ায় ফিতনা ফসাদকারী ব্যক্তি ছাড়াই বিনা অপরাধে কাউকে যদি হত্যা করা হয়, গোটা দুনিয়ার মানুষকে হত্যা করলে যেই পাপ, যেই অপরাধ, সেই অপরাধ ওই ব্যক্তিকে বহন করতে হবে। এরপরে ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে একজন মানুষকে বাঁচালো, আল্লাহ তাআলা গোটা মানুষকে বাঁচালে যে সওয়াব, সেই সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। এই কথা আল্লাহ তাআলা বলার পরেও একজন দাঈ, একজন স্কলার, একজন ভালো মানুষকে, একজন নিরপরাধ মানুষকে এইভাবে হত্যার যে হুকুম দেওয়া বা হত্যার জন্য উৎসাহিত করা, এটা জাহেলিয়াত ছাড়া, মূর্খতা ছাড়া আর কিচ্ছু নয়, আমি সেটা মনে করি। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকবারুল কাবাইর আশ-শিরকু বিল্লাহ ওয়া কাতলুন নাফস ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কাউলুজ জুর আও ক্বালা ওয়া শাহাদুজ জুর। আল্লাহর নবী বললেন যে সর্বোচ্চ বড় গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করবে এবং বিনা অপরাধে মানুষকে হত্যা করবে, মা বাবার সেবা করবে না, ওই রকম অবাধ্য সন্তান, এই তিন শ্রেণীর মানুষরা সবচেয়ে বড় অপরাধী, সবচেয়ে বড় গুনাহগার। এর মধ্যে যেহেতু এই হত্যা করা বড় গুনাহ, বড় পাপ, এখান থেকে আমাদের থেকে বাঁচতে হবে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দয়া থেকে বাঁচতে চাই। তো আমি একজন নগণ্য কোরআনের খাদেম হিসেবে সবাইকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আমরা উলামায়ে কেরাম এইভাবে একজন আরেকজনের পিছনে না লেগে আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে দ্বীনের খেদমত করতে পারি, দ্বীনের আঞ্জাম দিতে পারি, সঠিক মানুষদেরকে আমরা বোঝাতে পারি, এবং এইবারে ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা ব্যালটের মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে কাজ করে আল্লাহর কোরআনকে যদি আমরা বিজয়ী করতে পারি, আলেমরা যদি সংসদে গিয়েই এই দেশটাকে কোরআনের রাজ হিসাবে কায়েম করতে পারে, তাইলে কোনো জালেম, কোনো স্বৈরাচার, কোনো ফ্যাসিস্ট এই এসে আমাদেরকে জুলুম করতে পারবে না। এজন্য আমরা মানে কাদা ছোটাছুটি না করে সমস্ত টুপিওয়ালা ভাই ভাই, দাড়িওয়ালা ভাই ভাই, ওলামায়ে কারাম আমরা ভাই ভাই, আমাদের এই মতের অমিল থাকতে পারে, এই ছোটোখাটো বিষয় নিয়ে আমরা এগুলা ভেঙে চুরমার করে দিয়ে এগুলা দুলিশাত করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে দিনের কাজ করি। মানুষদেরকে, এই জাতিকে আমরা দিনের সঠিক মেসেজটা দিয়েই মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করে আমরা দেশটারে সুন্দরভাবে সাজিয়ে পরকালীন মুক্ত যেন হতে পারি সেই কাজ যেন আমরা করি। আমরা সবাইকে আবারও সমস্ত ওলামায়ে কেরামদেরকে ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।